খবরটা কি শুনেছেন? খুব শীঘ্রই ভারতে হোয়াটসঅ্যাপের ব্যবহার বন্ধ হয়ে যেতে পারে। কি এমন হলো যার জন্য যে দেশে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর সংখ্যা প্রায় চার হাজার লক্ষ এবং যে দেশ থেকে কোম্পানির আয় হয় প্রায় একশো কোটি, এই রকম একটি দেশে হোয়াটসঅ্যাপ বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে? আসুন জেনে নেওয়ার চেষ্টা করি সেই সব তথ্য যার জন্য ভারতীয়রা আর তাদের ফোনে এই অ্যাপটির দেখা নাও পেতে পারেন। নমস্কার, আমি সুদীপসা, গল্পের ঠেক চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার উপস্থাপনা এবং তথ্য প্রদান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ঘটনা আপলোড হওয়ার সাথে সাথে সেই খবর পৌঁছে যায় আপনার কাছে। তাহলে শুরু করছি আজকের পর্ব। দু হাজার চব্বিশ সালের চব্বিশে এপ্রিল হোয়াটসঅ্যাপ কোম্পানি মাননীয় দিল্লি হাইকোর্টকে ইনফর্ম করে I T rule twenty twenty ওয়ানের ক্লজ ফোর অনুযায়ী ভারতে ডিকটেটারশিপ চালু হয়ে যেতে পারে, যার ফলে ভারতীয়দের রাইট টু প্রিভেসি ব্যাহত হতে পারে। এই নিয়মে যেটা বলা আছে তা হল, কোনো মেসেজ প্রথমবার যে ব্যক্তি বা গ্রুপ বা পক্ষ থেকে ফরওয়ার্ড বা ছড়ানো শুরু হবে, দেশের মাননীয় সরকার যদি সেই মেসেজ অরিজিনেটরের নাম হোয়াটসঅ্যাপ কোম্পানির থেকে জানতে চান, তাহলে সেই নাম সরকারকে জানাতে হোয়াটসঅ্যাপ কোম্পানি বাধ্য থাকবে। হোয়াটসঅ্যাপ কোম্পানি এই নিয়ম মানতে নারাজ এবং এই নিয়ম যদি বন্ধ করা বা পরিবর্তন করা না হয় তাহলে ভারত থেকে হোয়াটসঅ্যাপ হয়তো তার পাত্তারি গুটিয়ে নিতে পারে। এমন ঘটনা ইতিমধ্যে ঘটেও গেছে। থাইল্যান্ডের একজন ব্যক্তি ওখানকার রয়্যাল ফ্যামিলির বিরুদ্ধে একটি পোস্ট করে, যে কারণে তার পঞ্চাশ বছরের কারাদণ্ড হয়। আবার চায়নাতেও মজা করা একটা পোস্টের কুপ্রভাব জনমানসে পড়তে পারে এই সন্দেহে সেই মেসেজ অরিজিনেটরকে শাস্তি দেওয়া হয়েছে। তাহলে ভাবুন, আমাদের দেশে সারাদিনে কত ধরনের পোস্ট উড়ে বেড়ায়, কোনোটা কারোর পক্ষে আবার কারোর বিপক্ষে। হোয়াটসঅ্যাপ খুললেই আমরা দেখি চ্যাট হেডের ওপরে লেখা থাকে, messages and calls are end to end encrypted, no one outside of this chat, not even WhatsApp, can read or listen to them. অর্থাৎ হোয়াটসঅ্যাপ নিজেও কারোর মেসেজ পড়ার অধিকার রাখে না। I T rule twenty twenty ওয়ানের ক্লজ ফোর নিয়মের সারাংশ হচ্ছে, কোনো ব্যক্তি, গ্রুপ বা পক্ষ মারফত পোস্ট করা এমন মেসেজ যার মাধ্যমে ভারতের সার্বভৌমত্ব বা শ্রেষ্ঠত্ব, অখণ্ডতা, জাতীয় নিরাপত্তা ইত্যাদির ক্ষতি হতে পারে, অথবা এমন কোনো মিত্র দেশ যার সাথে ভারতের মৈত্রী বা সুসম্পর্ক নষ্ট হতে পারে, অথবা দেশের শান্তি বিঘ্নিত হতে পারে। কোনো আপৎকালীন অবস্থায় ভুল তথ্য সরবরাহ করে মানুষের মনে অযথা ভীতির বা আতঙ্কের সঞ্চার করা হতে পারে, অথবা এমন কোনো মেসেজ প্রেরণ যে মেসেজের দ্বারা মেসেজ প্রেরকের সাথে কোনো অপরাধমূলক ঘটনার সংযোগ থাকতে পারে। এমন কোনো ঘটনা ঘটলে মাননীয় সরকারের হাতে সেই ক্ষমতা থাকবে যার মাধ্যমে সেই মেসেজের ক্রিয়েটার বা অরিজিনেটর, অর্থাৎ মেসেজটি যার মাধ্যমে প্রথমবার অনলাইনে ছড়ানো শুরু হয়েছে, তার নাম খুঁজে সোশ্যাল মিডিয়া সংস্থাটি দেশের মাননীয় সরকারের কাছে সেই নাম জানাতে বাধ্য থাকবে। এরই বিরোধিতা করে হোয়াটসঅ্যাপ কোম্পানি বলেছে, এই নিয়মের মাধ্যমে অনেক ক্ষেত্রে অনেক সাধারণ নিরপরাধ মানুষেরও শাস্তি হয়ে যেতে পারে, কারণ আমরা অনেক ক্ষেত্রেই নিছক মজার ছলে অথবা প্রকৃত অর্থ না বুঝেই অনেক মেসেজ করে ফেলি। এই রুল কার্যকর হলে সেই সকল নিরপরাধ মানুষও অপরাধী হিসেবে প্রতিপন্ন হতে পারে। ব্যাপারটা একটু সহজ করে বোঝা যাক। কল্পনা করা যাক একটি অঞ্চলে কোনো দাঙ্গা বা মারামারি হচ্ছে। আরও ধরা যাক এ একজন ব্যক্তি যে কোনোভাবে সেটা জানতে পেরেছে। সে এবার সেই খবরটি সাধারণ মেসেজ অথবা স্ক্রিনশট অথবা কপি পেস্টের মাধ্যমে তারই এক পরিচিত বিকে জানালো। হতে পারে বি সেই জায়গায় যেতে পারে এই ভেবে এ বিকে সাথে কিছু অস্ত্র আত্মরক্ষার জন্য নিয়ে যাওয়ার পরামর্শ দিল। এইবার এই খবরটি বি থেকে সি, সি থেকে ডি, ডি থেকে ই, এইভাবে ছড়াতে ছড়াতে সমাজের একটি বৃহত্তর স্তরে খবরটি ছড়িয়ে পড়বে। এইবার এই পুরো ব্যাপারটির সৃষ্টিকর্তা বা অরিজিনেটর হয়ে গেল সেই এ নামক ব্যক্তিটি, কিন্তু যার মেসেজে ফরওয়ার্ডেড শব্দটি থাকবে সে এই নিয়মের বাইরে থাকবে। বুঝতে পারছেন এর ফলে মানুষ কতটা ভয়ে ভয়ে কোনো মেসেজ দেখবেন বা কাউকে সাবধান করার আগেও কতবার ভাববেন জানানো উচিত হবে কি হবে না। ফলে এই নিয়ম জনগণের মৌলিক অধিকার খর্ব করছে। এই ছিল হোয়াটসঅ্যাপ কোম্পানির বক্তব্য। এই নিয়মের বিরুদ্ধে হোয়াটসঅ্যাপের অন্য একটি পয়েন্ট হচ্ছে, হোয়াটসঅ্যাপ কোম্পানি বলছে প্রতিদিন হোয়াটসঅ্যাপের মাধ্যমে লাখ লাখ কোটি কোটি মেসেজ সার্কুলেট হয়। সেই সব ক্ষেত্রে অরিজিনেটর বা প্রথম পক্ষকে খুঁজে বের করার জন্য এত এত মেসেজকে আবার ব্যাকওয়ার্ড করতে হবে, যেটা খুবই কষ্টকর এবং সময় সাপেক্ষ। তাছাড়া মাননীয় সরকার যে কোনো সময় যে কোনো কারোর মেসেজ হোয়াটসঅ্যাপের কাছ থেকে চাইতে পারেন। তার ফলে তাদের বছরের পর বছর ধরে সমস্ত মেসেজ রক্ষা করে রাখতে হবে। সবচেয়ে বড় কথা, এগুলো করতে হলে হোয়াটসঅ্যাপের user policy end to end encrypted এটারই আর কোনো অর্থ থাকবে না। কিন্তু কোনো ঘটনা সঠিকভাবে বুঝতে হলে দুই পক্ষের কথাবার্তাই শোনা উচিত। তাই জেনে নেওয়া যাক মাননীয় সরকার পক্ষ থেকে এই নিয়ম কার্যকর করার পক্ষে কি কি তথ্য দেওয়া হয়েছে, এবং অবশ্যই সেই তথ্যগুলিও যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
মাননীয় সরকার পক্ষ বলছেন, এই নিয়ম কার্যকর হলে সর্বদা যে গুজব চারিদিকে উড়ে বেড়ায় বা এমন কোনো খবর যেগুলো সাধারণ মানুষকে অযথা হয়রান বা আতঙ্কিত করতে পারে, এই ধরনের মেসেজ ছড়ানো বন্ধ হবে, যেটা আখেরে সাধারণ মানুষেরই উপকার করবে। যে কারণে কোনো স্পর্শকাতর ঘটনা ঘটলে যাতে রং চড়িয়ে গুজব না ছড়াতে পারে, তার জন্য ইন্টারনেট বন্ধ বা স্লোডাউন করে দেওয়া হয়। মাননীয় সরকার পক্ষ এক্ষেত্রে একটি বিষয় পরিষ্কার করে দিয়েছেন। তারা বলছেন, যে কোনো সময় যে কোনো ব্যক্তির হোয়াটসঅ্যাপ মেসেজের ওপর মাননীয় সরকারের কোনো নজরদারি থাকবে না। যখন এমন কোনো নেগেটিভ ইনসিডেন্ট হবে এবং ইনভেস্টিগেশনে এমন কিছু তথ্য উঠে আসবে যেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ মেসেজ চেক করা প্রয়োজনীয় হয়ে উঠবে, তখনই একমাত্র সেইটুকু মেসেজই নেওয়া হবে যেগুলির সাথে সেই ঘটনার প্রত্যক্ষ যোগাযোগ থাকবে। তার জন্য অন্য কোনো মেসেজ বা ডেটা নেওয়া হবে না। সুতরাং সরকারের পক্ষ থেকে জনসাধারণের ভালোর জন্যই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে, কারণ আমরা তো এই ধরনের আপত্তিকর মেসেজ, গুজব জাতীয় মেসেজ, মিমস এগুলো প্রায়ই দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে, যেগুলো কিছু কিছু সময় কিছু মানুষের কাছে অপমানজনকও হয়ে ওঠে। সেগুলো চলতে দেওয়া উচিত নয়। দেশের কোভিড পরিস্থিতিতেও সত্যির থেকে মিথ্যে খবরই বেশি ছড়িয়েছিল, যার ফলে মানুষের মনে আতঙ্ক জন্ম নিয়েছিল। এই ধরনের জনহিতকর পদক্ষেপ নেওয়া মাননীয় সরকারের পক্ষে অবশ্যই উচিত হবে। তবে এদিকেও নজর দিতে হবে যাতে সাধারণ জনগণের মৌলিক অধিকার খর্ব করা না হয়। মাননীয় দিল্লি হাইকোর্টে এই আবেদনের পরবর্তী শুনানি আগামী চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ। সেই দিনই জানা যাবে এই সব কিছু বিচার বিবেচনা করে মাননীয় দিল্লি হাইকোর্ট কী রায় দেন। আমার শ্রোতা বন্ধুদের কাছেও আমার আবেদন, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন আমাকে। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আমার চ্যানেলের পাশে থাকতে চান? জানতে চান এই রকম আরও অনেক ইন্টারেস্টিং সত্য ঘটনা, যার মধ্যে থাকবে বিভিন্ন ধরনের বিভিন্ন স্বাদের পরিবেশন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে অনুরোধ করব আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে ভিডিও আপলোড হওয়ার মুহূর্তেই সে খবর আপনার কাছে পৌঁছে যায়। নিজেকে এবং নিজেদের পরিবারকে সুস্থ রাখুন। শীঘ্রই ফিরে আসব আবার নতুন কোনো সত্য ঘটনা নিয়ে। দেখা হবে আমার এই গল্পের থেকে। ধন্যবাদ। নমস্কার।